দেখেন ভাই, কত দাম নেবেন দুটো কোন?
হ্যাঁ হুম
একবারে পারফেক্ট একটা ছাগল ভাই।
হুম হ্যাঁ,
এই হরিয়ানা পাঁঠা দিলে কেমন বাচ্চা বের হবে?
খুব ভালো বাচ্চা হবে, নাইনটি পার্সেন্ট ভালো বাচ্চা হবে।
ফাইন বাচ্চা বের হবে।
কোনো এরও বাচ্চা ভাই, এরও বাচ্চা দেখেন, এরও বাচ্চা দেখেন।
কেমন হয়েছে কোন? এটাও বাচ্চা, এই যে দুধের দাঁতি আছে। ভাই এই বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
হ্যাঁ এবার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজ কোথায় এসেছি আসেন। আজকে শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হলো সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে বড় ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে।
প্রিয় দর্শক, আমরা আজকে শাহিন ভাইয়ের যে ছাগলগুলো আছে, আমি আপনাদেরকে প্রতিটা ছাগল একটা একটা করে দেখাবো, প্রত্যেকটা ছাগল দেখাবো একটা একটা করে। আজকে যে ছাগলগুলো আছে আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, এই ভিডিওটা পুরো দেখবেন। পুরো ভিডিও দেখলে এই যে যে ছাগলগুলো দেখছেন এপারে আছে, ভাই একটু ওপারে দেখেন ক্যামেরা ওপারে আছে, এই টোটাল ছাগলের জাত, বয়স, দাম, দর সব কিছু আপনারা জানতে পারবেন। এই হচ্ছে বিষয়। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই পেজটি ফলো করে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ভিডিওটা শেয়ার করলে আপনার ফ্যান ফলোয়ারদের মধ্যে অনেকেই এখান থেকে ছাগল কিনতে পারবে বা এই ছাগল সম্বন্ধে জানতে পারবে। শাহিন ভাই, ছাগল তো অনেক, সব ছাগল তো দেখানো সম্ভব না, তাহলে
হ্যাঁ ভাই, হ্যাঁ না না বেশি ছাগল দেখবো না ভাই, বিষয় হলো আমার নাম্বার থাকবে, ছাগল পছন্দ হবে এটি আসে লোয়ালিব ছাগল, আর সব ছাগল তো দেখানো তো সম্ভব হয় না।
হ্যাঁ আচ্ছা না, তারপরে যদি আপনাদের আরও কোনো ছাগল দরকার হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন।
হ্যাঁ
আপনারা শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ভিডিও কলেও ছাগল দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পারবো।
পারবেন তো ভাই নাকি? আচ্ছা, ঘটনা হচ্ছে যে এই যে অনলাইনে যে ছাগলগুলো কিনে মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, এই ছাগলগুলো আপনারা কি প্রক্রিয়ায় পাঠান?
হুম হ্যাঁ, বিষয় হলো ওই আমার টাকা পয়সা লেনদেন করে পেমেন্ট করে দিয়ে দিবি, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবি, আমি বাসের বক্সে করে ছাগল দিয়ে দেবো।
দিয়ে দিবি, ছাগল চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর নাম ঠিকানা সঠিক দেওয়া লাগবে ছাগল পূজা।
এই প্রক্রিয়ায় আপনারা ছাগলগুলো পাঠান, নাম ঠিকানা সঠিক দিতে হবে এবং আপনি ওইখান থেকে যে ক্রেতা সে ছাগলটা রিসিভ করে নেবে, এই তো
আর আমি তো হ্যাঁ ওনার নাম্বার আমাকে দিয়ে দিবি, ওনার নাম্বার আমি সুয়ের ভাজার দিয়ে দেবো, আর সুয়ের ভাজার নাম্বার ওনাকে দিয়ে দেবো যে ভাই আপনি সকাল সাতটা বা ছটার সময়
দিবে দিব, ওনাকে দিয়ে দিব। আপনি ছাগল তুলে দিবেন, পরে সুপারভাইজারের সাথে উনি হচ্ছে কন্ট্যাক্ট করে নেবে, এই তো নামাই নেবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ যোগাযোগ করে ছাগল নামা লিবি, কোনো সমস্যা নাই। আর এবারে আমি তো আছি।
এবারে আপনি আসেন, তারপরে আবার আমরাও আছি। আচ্ছা, এই শাহিন ভাই, এই যে ছাগলগুলো না, কৃমিনাশক কতদিন পর পর দিতে হয়?
হ্যাঁ আপনার কৃমিনাশক হলো ছয় মাস পর পর দেওয়া লাগে।
ছয় মাস পর পর কৃমিনাশক।
হ্যাঁ হ্যাঁ
যে ছাগলটা হিটে ধরেন আসে না, অনেকেই বলে যে কৃমিনাশক দেওয়ার পরে জিঙ্কস বা হচ্ছে ক্যালসিয়াম দিলে এই ছাগলগুলো দ্রুত হিটে আসে, এটা কত দূর সঠিক?
হুম হ্যাঁ এটা সঠিক কথা।
এটা সঠিক কথা।
হ্যাঁ, আর মেন কথা ভাই, মানে মেন কথা আরেকটা আছে, কেউ জানে কেউ জানে না।
জানে না,
মানে পাঁচটা যে ছাগল যদি নেন, ওই বাড়িতে একটা পাটা লাগবে।
পাঠা লাগবি, এটা আমরা আগের ভিডিওতে কইছি, পাঠা লাগবি।
হ্যাঁ হ্যাঁ, পাটা ছাড়া ভাই আর কোনো বিকল্প নেই।
তবে খাসি ছাগল, যারা খাসি শখ করে পালতে চায়, অনেক বড় বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন পালতে হবে খাসি?
আপনার খাসি লোয়ার নিয়ম হলো ছয় থেকে সাত মাসে খাসি লোয়া লাগবে, আর হলো পালা লাগবে দেড় বছর।
খাসির হ্যাঁ দেড় বছর
হ্যাঁ, দেড়তে দুই বছর পালতে পারলে কেন ওই খাসিটা হবি মোটা তাজা হবি, মাংসর ওয়েট বেশি হবি, মানে যত দাঁত বেশি হবে সে তো মাংস টাইট হবে।
খাসি তো টাইট হবে, খাসির ওয়েট বাড়বি, খাসি বড় হবে, মাংস লাগবে গায়ে, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আমরা আজকে শাহিন ভাইয়ের কাছে যতটুকু পারি আপনাদেরকে ছাগল দেখাবো, দাম দর জানাবো, জাত বয়স জানাবো। আপনারা দেখেন, দেখার পরে যদি আপনাদের পছন্দ হয় শাহিন ভাইয়ের কাছে ছাগল, কারণ শাহিন ভাইয়ের কাছে সব বড় ছাগল, পছন্দ হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ছাগল কিনবেন, কোনো সমস্যা নাই। আর তারপরেও আজকে শাহিন ভাইয়ের যে একটা কথা বলি, শাহিন ভাইয়ের যে ছাগলগুলো যেই গেট আপের ছাগল, তাতে দামে হিসাব করে বোঝা যায় যে মোটামুটি সাশ্রয়ের মধ্যেই থাকে সবগুলা। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি ছাগলের দাম দরে চলে যাই। ভাই ভাই এটা কি ছাগল ভাই?
আচ্ছা, হ্যাঁ ভাই, এটা একটা পাটির বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স পাঁচ মাস সাড়ে পাঁচ মাস।
বয়স কেমন হয়েছে এটা? পাঁচ মাস সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ,
দেখি একটু ঘুরান তো এপার ওপার।
দূরে এপার একই হিসাব, কিন্তু এবার একটু সাদা বেশি ভাই।
এই সাদা বেশি, এই একটা সুন্দর বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই দাম কত রাখবেন?
এটার দাম হচ্ছে বা ফিস দাম সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা ফিক্সড রেট, ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমার মধ্যে ভাই।
প্রিয় দর্শক, কেয়ারিং খরচ এবং বিকাশ খরচটা এর মধ্যেই ভাই নিবে। এই হচ্ছে দাম।
হ্যাঁ
যদি পছন্দ হয় ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, বলে ছাগল নিতে পারবেন, সমস্যা নাই। একটা মেয়ে ছাগল অনেক সুন্দর, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল ছাগল।
হ্যাঁ ভাই, এটা আপনার এই ছাগলটা খুব মানে ছাগল ভাই, বুঝালি দর্শকের।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি তাই না?
হ্যাঁ, এটা হলো হরিয়ানার ছাগল ক্রস।
হ্যাঁ, হরিয়ানা ক্রস।
হ্যাঁ
ভাই বয়স কত হয়েছে এটার?
হ্যাঁ, বয়স ভাই দেখাই ভাই, দুধের দাঁতে যায়নি এখনো, বাচ্চা।
দুধের দাঁতে যায়নি। যাই হোক, এটা মানে প্রথম হিটে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হিটে আসবে ভাই, বাচ্চা ছাগল এটা।
প্রথম হিটে আসবে।
হ্যাঁ
এই ছাগলটা কিন্তু বড় সড়ো, আর এই ছাগলটা মানে বিয়ে নিয়ে বিয়ে নিয়ে কিন্তু আরো বড় হবে।
হ্যাঁ, খুব বড় চামড়া দেন রোবট ভাই, চামড়া রোবট, চামড়া রোবট বা সৌন্দর্য।
হ্যাঁ, এই ছাগলটা আরো অনেক বড় হবে। ভাই কত দাম রাখবেন এটা?
হ্যাঁ ভাই, ছাগল একটু মানে ভালো, তাহলে দাম বেশি হওয়া লাগবে।
দাম বেশি হওয়া লাগবে, হ্যাঁ
এটা চাচ্ছি ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি বিকাশ সহ।
হ্যাঁ, সব কিছু আমার মধ্যে
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। ভাই একবারে কলিজা কালারও কোয়া যাবে, চকলেট কালার করা যাবে, মানে গোল্ডেন কালার কোয়া যাবে, তাই না?
ভাই। হ্যাঁ, এটা হলো পাটির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা,
কি এটা? মেয়ে বাচ্চা। ভাইয়ের কাছে কিন্তু সবই ক্রস এবং সবচাইতে উন্নত ক্রস।
সব ক্রস। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন নাক কান মুখ, দেহের গঠন, বডি ফিটনেস সব দেখবেন, দেখে আপনারা ছাগল কিনবেন। এগুলো ছাগলের কোনো ইয়ে নাই, মরণ নাই। এগুলো ছাগল দিয়ে খামার করলে সে খামার মানে উন্নতির দিকে যাবেই, কারণ এগুলা ভালো পাঁঠা দিবেন, ভালো বাচ্চা নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বয়স কত হয়েছে এটা?
বয়স দেখা দি ভাই,
না দাঁতে নিতে অবশ্যই নাকি?
এটা দাঁতেনি বাচ্চা।
এই যে ভাই কত দাম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম চোদ্দ হাজার পাঁচশো।
ফিক্স দাম চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ,
চোদ্দ হাজার পাঁচশো টাকার মাংস আছে তার গায়ে,
এর গায়ে পনেরো কেজি মাংস আছে ভাই। আমার কাছ তো ভাই মাংসের দামে সবাই নিতে চায়।
রাইট। আর ভিডিওর প্রথমেই কিন্তু আমি বলেছি যে শাহিন ভাইয়ের কাছে সব বড় ছাগল এবং আপনারা সাশ্রয় রেটে পাবেন।
হ্যাঁ,
এই ছাগলটা চোদ্দ হাজার টাকা দাম চাইছেন না ভাই?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এই চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি যদি অনলাইনে কিনেন, যে জায়গায় নেবেন সে জায়গায় পৌঁছে দিবে, আবার এই চোদ্দ হাজার পাঁচশো টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না।
হ্যাঁ
তাহলে এই ছাগলটার দাম কত পড়লো হিসাব করেন, তাই না ভাই?
হ্যাঁ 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 ভাই, খুব সুন্দর ভাই।
আচ্ছা ঠিক আছে। ভাই এই ছাগলটা তো অনেক সুন্দর দেখতে, একেবারে গুলুমুলু।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিটলের ক্রস ভাই।
ভাই কি ছাগল এটা? বিটলের ক্রস।
হ্যাঁ,
সত্যি কথা বলতে কি, ক্রস হলে ক্রসই, অরিজিনাল হলে অরিজিনালি। শাহিন, হ্যাঁ শাহিন ভাইয়ের কাছে কোনো দুই নাম্বারই নেই।
আমি অরিজিনাল পেয়েছি না ভাই, অরিজিনাল হলে কসই কই। হ্যাঁ না,
ভাই এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
এ দেখেন একটা জিনিস দেখাই, এই যে ওলানের শেপটা দেখেন ঝুলে আছে।
হ্যাঁ
এই ছাগলটার কিন্তু দুধ হবে, যেমন বিটল ছাগলের দুধ হয়, এটা বিটলের জাতি, বিটলের ক্রস, এটারও দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই বয়স কত হয়েছে?
হ্যাঁ, বাচ্চা ভাই দাঁতে নেই,
দাঁতে নি বাচ্চা, এমনি বয়স সাত ছয় সাড়ে ছয় মাস।
ছয় সাড়ে ছয় মাস। হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইরা তো বিভিন্ন খামার থেকে, বিভিন্ন গৃহস্থ বাড়ি থেকে ছাগল কালেকশন করে, এখানে বয়সে এদিক ওদিক দুই চার দশ পাঁচ দিন এদিক সেদিক হতে পারে, এখানে ইয়া করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই ছাগলটার দাম কত রাখবেন?
এটা দাম যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকা এই ছাগলটার ডেলিভারি বিকাশ এর ভিতরেই।
হ্যাঁ
একটা বড় ছাগল ভাই, হরিয়ানার ক্রস না?
হ্যাঁ, হরিয়ানা কস ভাই।
অনেক বড় ছাগল দেখেন।
হ্যাঁ
এই যে আমরা খাসি পালতে কই হরিয়ানা, হ্যাঁ এই যে দেখেন, এটার একটু মাত্র মুখটা সোজা করেন ভাই, নাক কান মুখগুলো এই দেখেন, একবারে পারফেক্ট একটা ছাগল।
হুম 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 হ্যাঁ,
ভাই এক হরিয়ানা পাঁঠা দিলে কেমন বাচ্চা বের হবে?
ভালো বাচ্চা হবে, নাইনটি পার্সেন্ট ভালো বাচ্চা হবে।
ফাইন বাচ্চা বের হবে, অরিজিনাল পাঁঠা দিতে হবে।
কোনো অরিজিনাল পাটা দিয়ে দেওয়া লাগে ভাই। হ্যাঁ
এই জন্য আমরা বলি এই ধরনের ছাগল নেবেন আর অরিজিনাল পাঁঠা দিবেন।
হ্যাঁ, এটা বয়সকাল দুই দাঁত ভাই।
ভাই এটার বয়স কি হয়েছে? এটা দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত হয়নি কেবল ফাইটে বাড়াচ্ছে।
এই যে ওকে বলে ফেটে নতুন।
এরও বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ,
ভাই এই ছাগলটা তো অনেক বড় সড়ো ছাগল, দাম কত রাখবেন?
এটা বড় ভাই। বড় ভাই আপনি একটা কথা তো মেলা বড় না, আমার কথা যে যত বড় হোক, আমি যত কম দামে কিনবো সে তো দর্শকে কম দামে পাবি।
রাইট, কম দামে পাবি।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই সাড়ে ষোলো হাজার টাকা।
কত রাখবেন? সাড়ে ষোলো হাজার টাকা। এই যে সাড়ে ষোলো হাজার টাকা একটা ছাগল, দেখেন এগুলো দেখে নিন, সুন্দর করে দেখবেন ভাই।
হ্যাঁ,
এরপর ওপর একই রকম কালার না?
একই কালো ভাই।
এর হরিয়ানার যত সুন্দর গেট আপ আছে, খালি কানের ফোল্ডিংটা থাকলেই হান্ড্রেড পার্সেন্ট, তাই না?
হ্যাঁ, ওরে না। হ্যাঁ
আচ্ছা আর একটা বড় ছাগল ভাই, এটা কি
হ্যাঁ ভাই। হ্যাঁ, এটা হলো পাটির বাচ্চা, কিন্তু নাংরা বিটল।
নাগরা বিটল ক্রসের মেয়ে বাচ্চা।
হ্যাঁ, ক্রস। হ্যাঁ,
ভাই বয়স কত হয়েছে এটার?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা এই যে ছাগল খামারের জন্য এই ধরনের নিউ অ্যাডাল দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁতের ছাগল কিনবেন, মেয়ে ছাগল, তাহলে সেই খামারের জন্য আর পিছে তাকানোর ইয়ে নেই।
হ্যাঁ,
ভাই কত দাম রাখবেন এটা?
এটার দাম যাচ্ছে ভাই সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার টাকা।
হ্যাঁ
সাড়ে পনেরো হাজার টাকা একটা ছাগল দেখেন নিয়ে নেন।
হ্যাঁ
এগুলো ছাগল নিয়ে যারা খামার করবেন তারা এগুলো ছাগল নেবেন, এগুলো ছাগল পাঁচটা সাতটা নেবেন আর একটা ভালো মানের পাঁঠা নেবেন, তাহলেই হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটা প্রিন্টের ছাগল।
হ্যাঁ,
ভাই এটা কি
এটা শিরোহী পাটির বাচ্চা ভাই।
পাটির বাচ্চা?
হ্যাঁ শিরোহী।
প্রিয় দর্শক, এই যে শিরোহী পাঠির বাচ্চা ভাই বলছে, শিরোহী একটা ক্রসের প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ,
আমি আবারও বলতেছি, যারা খামার করবেন, অনেকেই দেশের বাইরে থেকে আমাদেরকে বলেন যে ভাই আমরা খামার করব, তাদের জন্য এক কথায় বলি, এই ধরনের ছাগল নেবেন। আমি এর আগে যে ছাগলগুলো দেখাইছি এরকম ছাগল নেবেন, আর একটাই যে এরকম পাঁঠা নেবেন, এই দেখেন, এই যে এরকম একটা মুরব্বী নেবেন, তাহলেই হবে। ভাই এই ছাগলটার দাম কেমন রাখবেন?
এটার দাম যাচ্ছে ভাই সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার টাকা।
হ্যাঁ,
এর মধ্যে আবার ডেলিভারি বিকাশও দিয়ে দিবেন।
সব কিছু আমার ভাই।
এই যে সাড়ে এগারো হাজার টাকার ছাগল, ডেলিভারি বিকাশ এর মধ্যেই। তাহলে এই ছাগলটা কয় টাকার দাম টিকবে এটা আপনারা নির্ণয় করেন। এই যে হুম,
ভাই আমার কথা কি জানেন ভাই, আমার কথা যে খালি আমি লাভ করলে হবে না, যে আমাকে ছাগল নিবি তারও লাভ থাকা লাগবে।
তারও লাভ থাকা লাগবে।
ও যদি ছাগলের যে লস যদি খায় তাহলে বোঝালে আমিও লস খানো, যে তোর দ্বারা তো আমার উদ্যোক্তা কাটে গেল। আর ওই উদ্যোগটা যদি আমাকে ছাগলের যে লাভ করতে পারে তাহলে নাম হবে আমার, যে নাটোরের বড় শাইনবেগ থেকে ছাগলে লাভ করতে পারছি, বুঝতে পারছেন না?
আচ্ছা ঠিক আছে,
ওনার দ্বারা আমি দুটা কাস্টমার পাবো ভাই।
রাইট।
আমার ভাই।
ভাই এটা তো আবার অনেক বড়, এটা কি
হ্যাঁ, এটা খাসির বাচ্চা ভাই।
খাসি? দেখেন এই যে ভাই, এটা কি বিটলের ক্রস?
হ্যাঁ হ্যাঁ, বিটলে কস নাইনটি পার্সেন্ট।
এই যে দেখেন কত কত বড় দেখেন।
হ্যাঁ
এই যে এই খাসিগুলা নিয়েন। আবার এই যে আমরা সব বিটলের ক্রসের বাচ্চা ছাগলগুলা দেখাই, এই দেখেন, এই তো একসময় বাচ্চা ছিল তাই না ভাই?
হুম, হ্যাঁ এরও বাচ্চা ছিল।
একসময় বাচ্চা ছিল, এখন এত বড় হয়েছে।
হ্যাঁ,
ভাই এটার বয়স কত হয়েছে?
বয়স কত আপনার? ছয় সাড়ে ছয় মাস।
ছয় সাড়ে ছয় মাস।
হ্যাঁ
দেখেন এই এই ছাগলটা যদি দেড় বছর পালা যায় তাহলে এটা কি হবে?
হুম, হ্যাঁ
ভাই কত দাম রাখবেন?
বিশালে ভাই এর বাদ এর সাথে আরেকটা আছে।
আরেকটা আছে, আচ্ছা দেখি ওইটাও দেখা দিই।
হ্যাঁ আরেকটা আছে দেখি।
দুটো একসাথে দাম চাবেন?
হ্যাঁ দুটা যদি একসাথে যদি লে আর কত কাটে কেটে তাও দিব, সমস্যা নেই।
এই যে দেখেন দুটো একই একই মায়ের বাচ্চা।
হ্যাঁ একই মায়ের বাচ্চা, উনিশ আর বিশ আছে তাই। হ্যাঁ হ্যাঁ হুম
এই যে দেখেন ভাই কত দাম নেবেন দুটো কোন?
ভাই দুইটা যদি এক জাত যদি লে বিয়াল্লিশ হাজার দাম নেবো, বিয়াল্লিশ হাজার।
হুম হ্যাঁ, দুটো একসাথে নিলে বিয়াল্লিশ হাজার টাকা দাম,
আর কাটে কাটে নিলে এর এর দাম নেবো পঁচিশ হাজার, এর পঁচিশ হাজার টাকা দাম নেবো, এটা হলো বিশ হাজার।
ওপারেরটা পঁচিশ হাজার, আর এটা এটা বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা কাইটে নিলে এটা পঁচিশ হাজার আর এটা বিশ হাজার, আর দুইটা একসাথে নিলে বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ হাজার। হ্যাঁ
যদি আপনারা নেন, যারা শখ করে খাসি পালবেন, বড় খাসি, তারা এই খাসিগুলো চয়েস করেন।
হুম হ্যাঁ
শখ করে পালার জন্য বড় খাসি এগুলো চয়েস করবেন।
হ্যাঁ হ্যাঁ, এর একটা খাসির বাচ্চা ভাই।
অনেক সুন্দর খাসি দুইটা। আচ্ছা ভাই, এটাও খাসি?
হ্যাঁ, এরও খাসির বাচ্চা।
বাহ বাহ, এই যে অনেকেই তোতাপুরি খাসি খুঁজেন, এ দেখেন নাক মুখের গেট আপ দেখেন, অনেকেই খুঁজেন তোতাপুরি খাসি নিব।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটির বয়স কেমন হয়েছে কোন?
এরও বাচ্চা ভাই, এরও বাচ্চা দেখেন, এরও বাচ্চা দেখেন।
এটাও বাচ্চা, এই যে দুধের দাঁতই আছে। ভাই এই বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
হ্যাঁ, এই বাচ্চার দাম যাচ্ছে ভাই বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ এর মধ্যেই।
হ্যাঁ, সব আমার মধ্যে।
নিয়ে নে এই ছাগলগুলো নিয়ে নে, এর এর গায়ে বাইশ হাজার টাকার মাংসই আছে এখনো।
হ্যাঁ।
আচ্ছা ভাই।